স্বাগতম। আমাদের আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখলে আমাদের পরের বিশ্লেষণগুলো পেয়ে যাবেন সবার আগে। লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই কিন্তু আমাদের মূল অনুপ্রেরণা। তো আজ আমরা কথা বলবো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট নিয়ে। দেখুন, শেয়ার বাজারে বিনিয়োগের সময় আমরা অনেক কিছু দেখি, কিন্তু এমন একটা জিনিস আছে যা একটা কোম্পানির একেবারে ভেতরের খবর, তার আসল চেহারাটা আমাদের সামনে তুলে ধরে, আর সেটাই হলো এই ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। আমরা যখনই কোনো কোম্পানিতে ইনভেস্ট করার কথা ভাবি, সবার আগে কি দেখি? প্রফিট, তাই না? কোম্পানিটা কত লাভ করছে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। অনেক বেশি প্রফিট দেখানো মানে কি কোম্পানিটা আসলেই ভালো, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক। এই পুরো ব্যাপারটা বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব প্রফিট ইলুশন বা লাভের ফাঁদটা আসলে কি। এরপর আমাদের ডিটেকটিভের টুল মানে ক্যাশ ফ্লো স্টেটমেন্টকে চিনব। তারপর দেখব একটা কোম্পানিতে ক্যাশ কোথা থেকে আসে, এর তিনটা উৎস কি কি। বাংলাদেশের কিছু কোম্পানির বাস্তব উদাহরণও দেখব আমরা। আর সবশেষে এমন কিছু ক্লু নিয়ে কথা বলবো যা বিনিয়োগের সিদ্ধান্ত নিতে দারুণভাবে সাহায্য করবে। তাহলে চলুন আমাদের প্রথম পর্ব শুরু করা যাক, লাভের ফাঁদ, মানে কেন একটা বিশাল লাভের ফিগারও মাঝে মাঝে আমাদের ভুল পথে নিয়ে যেতে পারে। আচ্ছা, খুব সহজ একটা উদাহরণ দিই। ধরুন একজন দোকানদার, তার দোকানে অনেক বিক্রি, হিসাবের খাতায় দেখা যাচ্ছে দারুণ লাভ হচ্ছে, কিন্তু সমস্যাটা হলো তার বেশিরভাগ বিক্রিই হয় বাকিতে। তো দিনের শেষে দেখা গেল খাতায় অনেক লাভ থাকলেও তার ক্যাশ বাক্স কিন্তু প্রায় খালি। কোম্পানির জগতেও ব্যাপারটা ঠিক এরকমই। খাতায় কলমে বিশাল লাভ, কিন্তু হাতে নগদ টাকা নেই। দেখুন, লাভ আর ক্যাশের মধ্যে মূল পার্থক্যটা এখানেই। লাভকে বলা যায় একটা মতামত বা একটা ধারণা। এটা অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন নিয়মকানুন দিয়ে তৈরি, আর এটাকে চাইলে একটু এদিক ওদিক করা সম্ভব। কিন্তু ক্যাশ ক্যাশ হলো ফ্যাক্ট, কঠিন বাস্তবতা। এটা হলো একটা ব্যবসার রক্ত। এই রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে ব্যবসার চলতে পারে না, আর ক্যাশের হিসাবে কারচুপি করাও অনেক কঠিন। তাহলে প্রশ্ন হল, এই লাভের ফাঁদ থেকে আমরা বাঁচব কিভাবে? এর জন্য আমাদের একটা গোয়েন্দা টুল ব্যবহার করতে হবে, এমন একটা টুল যা কোম্পানির আসল ছবিটা আমাদের চোখের সামনে তুলে ধরবে। আর সেই অসাধারণ টুলটাই হল ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। তো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বা সিএফএস জিনিসটা কি? এটা আর কিছুই না, একটা নির্দিষ্ট সময়ে একটা কোম্পানির ভেতরে ঠিক কত টাকা ঢুকল আর কত টাকা বেরিয়ে গেল তার একটা নিখুঁত হিসেব। অনেকটা আমাদের নিজেদের ব্যাংক স্টেটমেন্টের মতো, তাই না? কোথায় টাকা এলো, কোথায় গেল, সব পরিষ্কার। এবার চলুন ক্যাশ ফ্লো স্টেটমেন্টের একেবারে ভেতরে ঢুকে দেখি। একটা কোম্পানিতে টাকা ঠিক কোথা থেকে আসে, এর মূল উৎসগুলো কি কি, সেটা জেনে নেওয়া যাক।
মূলত যে কোনো কোম্পানিতে ক্যাশ আসে এবং যায় এই তিনটা জায়গা থেকে। প্রথমটা হলো অপারেটিং অ্যাক্টিভিটিস, মানে কোম্পানির মূল ব্যবসা থেকে। দ্বিতীয়টা হলো ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, মানে বিভিন্ন অ্যাসেট বা সম্পদ কেনা বেচা থেকে। আর তিন নম্বরটা হলো ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিস, মানে শেয়ার বিক্রি করে বা লোন নিয়ে টাকা জোগাড় করা। এই তিনটা অংশ কিন্তু কোম্পানি তিনটা আলাদা গল্প বলে।
আচ্ছা, এই তিনটার মধ্যে সবচেয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিন্তু এই অপারেটিং অ্যাক্টিভিটিস। কেন? কারণ এটাই হলো কোম্পানির হার্টবিট, মানে তার আসল ব্যবসা, সেটা পণ্য বিক্রি হোক বা সার্ভিস দেওয়া হোক, সেখান থেকে সত্যিকার অর্থে কত টাকা আসছে আর যাচ্ছে তার হিসেব। একটা সুস্থ কোম্পানির জন্য এই ক্যাশ ফ্লো পজিটিভ থাকাটা, মানে এটা থাকতেই হবে, মাস্ট। আর সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত কোনটা জানেন? যখন দেখবেন কোম্পানির প্রফিট তো বাড়ছে, কিন্তু এই অপারেটিং ক্যাশ ফ্লো বাড়ছে না, উল্টো কমে যাচ্ছে বা নেগেটিভ। তার মানে কি? সোজা কথায় লাভ শুধু কাগজেই আছে, হাতে ক্যাশ টাকা আসছে না।
এরপরেই আসছে ইনভেস্টিং অ্যাক্টিভিটিস। এখানে আমরা কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনাটা বুঝতে পারি। যেমন কোম্পানি কি নতুন ফ্যাক্টরি বানাচ্ছে, নতুন মেশিন কিনছে, এই টাকাগুলো এখান থেকে খরচ হয়। সাধারণত এই ক্যাশ ফ্লো নেগেটিভ থাকাটা একটা ভালো লক্ষণ। এর মানে হলো কোম্পানি তার ব্যবসার গ্রোথের জন্য ইনভেস্ট করছে। কিন্তু এটা যদি সবসময় পজিটিভ থাকে, মানে কোম্পানি যদি তার পুরনো সম্পদ বিক্রি করেই টাকা আনতে থাকে, তাহলে কিন্তু চিন্তার বিষয় হতে পারে, টিকে থাকার জন্যই সে অ্যাসেট বিক্রি করতে বাধ্য হচ্ছে।
আর সবশেষে হল ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিস। সোজা কথায়, কোম্পানি ব্যবসা করার জন্য টাকাটা কোথা থেকে আনছে? ব্যাংক থেকে লোন নিচ্ছে, নাকি মার্কেটে নতুন শেয়ার ছেড়ে টাকা তুলছে? এই সব কিছুর হিসাব থাকে এখানে। এটা পজিটিভ হওয়ার মানে হল কোম্পানি বাইরে থেকে টাকা আনছে, আর নেগেটিভ হওয়ার মানে হল কোম্পানি তার দেনা শোধ করছে অথবা শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিয়ে টাকা ফেরত দিচ্ছে।
বেশ, তো থিওরি নিয়ে কথা হলো। এবার চলুন একদম রিয়েল লাইফ সিনারিওতে যাই। আমাদের দেশের, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু কোম্পানির উদাহরণ দিয়ে দেখি তাদের ক্যাশ ফ্লোর গল্পটা কেমন।
প্রথমে একটা স্টেবল বা স্থিতিশীল এফএমসিজি কোম্পানির কথা ভাবি। ধরুন ইউনিলিভার কনজিউমার কেয়ার। এই ধরনের কোম্পানি থেকে আমরা কি আশা করি? আমরা আশা করি যে তাদের অপারেটিং ক্যাশ ফ্লো খুবই শক্তিশালী আর নিয়মিত হবে, আর তাদের দেখানো লাভের সাথে ক্যাশ ফ্লোর একটা মিল থাকবে, কারণ তাদের প্রোডাক্টগুলো খুব দ্রুত বিক্রি হয় আর টাকাও তাড়াতাড়ি কালেকশন হয়ে যায়।
এই টেবিলটা দেখুন, এটা একটা কাল্পনিক উদাহরণ। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে কোম্পানির নিট লাভ যেমন বাড়ছে, তার অপারেটিং ক্যাশ ফ্লো তার চেয়েও একটু বেশি হারে বাড়ছে। এটা একটা দারুণ স্বাস্থ্যকর লক্ষণ। এর মানে হল কোম্পানি তার লাভকে সফলভাবে ক্যাশ টাকায় পরিণত করতে পারছে।
এবার চলুন একেবারে ভিন্ন একটা ইন্ডাস্ট্রিতে যাই, একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, যেমন ধরুন সামিট পাওয়ার। এদের ব্যবসার ধরন কিন্তু এফএমসিজি কোম্পানির মতো না। এদেরকে পাওয়ার প্ল্যান্টের মতো বড় বড় প্রজেক্টে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, আর টাকাটা আদায় হতেও অনেক সময় লেগে যায়। সুতরাং তাদের ক্যাশ ফ্লোর গল্পটাও হবে একদম অন্যরকম।
এখানে খেয়াল করুন, কোম্পানির নিট প্রফিট অনেক বেশি, কিন্তু তার তুলনায় অপারেটিং ক্যাশ ফ্লো বেশ কম। এখন এটা দেখেই কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই ধরনের ব্যবসায় এটাই স্বাভাবিক। আসল দেখার বিষয় হল, ক্যাশ ফ্লো কম হলেও সেটা কি লাভের সাথে সাথে আস্তে আস্তে বাড়ছে? যদি বাড়ে, তাহলে বুঝতে হবে কোম্পানির ঠিক পথেই আছে, যদিও তার ব্যবসার ধরনটা ভিন্ন।
তো এত কিছু জানার পর এখন আমরা সেই পর্যায়ে এসেছি যেখানে একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের ফাইনাল সিদ্ধান্তে পৌঁছাতে হবে। চলুন দেখে নে ঠিক কোন কোন জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখানে একটা সহজ চেকলিস্ট আছে। প্রথমত, অপারেটিং ক্যাশফ্লো কি নিয়মিতভাবে পজিটিভ থাকছে এবং সময়ের সাথে বাড়ছে? দ্বিতীয়ত, কোম্পানির লাভ আর অপারেটিং ক্যাশের মধ্যে কি মিল আছে, নাকি আকাশ পাতাল তফাত? তৃতীয়ত, ওর নিজের ইন্ডাস্ট্রির অন্য কোম্পানিগুলোর তুলনায় ওর অবস্থাটা কেমন? আর সবচেয়ে জরুরি পয়েন্ট হল, শুধু এক বছরের ডেটা দেখে কোনো সিদ্ধান্তে আসবেন না, কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের ট্রেন্ডটা দেখুন।
আর একটা খুবই কাজের রেশিও হল ক্যাশ কনভার্জন রেশিও। এটা বের করা খুব সোজা। অপারেটিং ক্যাশফ্লোকে নিট লাভ দিয়ে ভাগ করলেই হবে। এই রেশিওটা যদি একের বেশি হয়, তার মানে হল কোম্পানি প্রতি এক টাকা লাভের জন্য এক টাকারও বেশি নগদ টাকা জেনারেট করছে। এটা কোম্পানির আয়ের কোয়ালিটি বোঝার জন্য একটা অসাধারণ ইন্ডিকেটর।
আজকের পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো এই কথাটা: লাভ হলো মতামত, ক্যাশ হলো বাস্তবতা। মনে রাখবেন, প্রফিট একটা ওপিনিয়ন মাত্র, কিন্তু ক্যাশ হলো ফ্যাক্ট। একটা কোম্পানিকে টিকে থাকতে হলে তার ক্যাশের দরকার হয়, শুধু কাগজের লাভের নয়।
তাহলে আজকের আলোচনা শেষে চলুন সবাই নিজেদের একটা প্রশ্ন করি। আমাদের পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে, সেগুলো কি আসলেই ক্যাশ তৈরি করতে পারছে, নাকি আমরা শুধু লাভের একটা মরীচিকার পেছনে ছুটছি? এই উত্তরটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই।